আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে একটা আইটেম আমরা নিয়ে চলে আসছি। আজকে যে ক্যাটালগটা দেখাবো খুবই প্রিমিয়াম সেগমেন্টের ইম্পোর্টেড আইটেম, নারিত্রী ক্যাটালগের মধ্যে, ঠিক আছে? নারিত্রী এটা হলো তিনটাতে সেট, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা কালার থাকবে। সম্পূর্ণ কটন সেগমেন্টের মধ্যে তিনটা কালারই আমরা একটা একটা করে দেখাই দিব কালার কোড সহ। যারা কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো পড়তে পছন্দ করেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকে আমরা দেখাবো নারিত্রীর ভিওডি ক্যাটালগ, হ্যাঁ বায়োডি ক্যাটালগ দেখাবো, তিনটা ডিফারেন্ট কালার। এত সুন্দর সুন্দর এলিগেন্ট টাইপের আইটেম, এগুলো আপনারা যখন দেখাবো আইটেমগুলো আশা করি বুঝতে পারবেন। এগুলো হলো Expensive ক্যাটাগরির মধ্যে আমাদের ভার্সা, নারিত্রী, তারপর ওমটেক্স, এগুলো যে আইটেমগুলো হয় এগুলো অনেক প্রাইস হাই থাকে সচরাচর আইটেমের থেকে। আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাবো। ফার্স্টে এটা থেকে স্টার্ট করবো, যেটার কালার কোড থাকবে two four zero two, two four zero two, এটা থেকে স্টার্ট করবো আমরা। Just hundred percent authentic original imported আইটেমগুলো যারা পারচেস করে থাকেন একটু লাক্সারি সেগমেন্টের মধ্যে, তারা আইটেমগুলো চাইলে পারচেস করতে পারবেন। ফার্স্টে আমরা এই কালারটা দেখাবো, যেটার কালার কোড থাকতেছে two four zero two, Naritri Viyoori catalogue. এবং এগুলো স্ক্যান করলে স্ক্যানার সহ দেওয়া থাকবে, একদম ডিরেক্ট ওয়েবসাইট থেকে আপনারা চেক আউট করে নিতে পারবেন। Hundred percent authentic original item. আমরা ফার্স্টে ড্রেসটা দেখাই দেবো এবং এই ড্রেসগুলোর লেন্থ কিন্তু অনেক, হ্যাঁ অনেক হাই করা আছে। আমরা ফার্স্টে ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। যারা নারীতির আইটেম বা ওমটেক্সের আইটেমগুলো পারচেস করেন তারা জানেন কী টাইপের আইটেম আসলে এগুলো। এটা হলো প্যানেল পোর্শন, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাবো, এরপরে আমরা দোপাট্টায় চলে যাব। একদমই প্রিমিয়াম সেগমেন্টের কটনের মধ্যে আইটেম। আমরা দোপাট্টায় চলে যাচ্ছি এখন, ওড়নাটা দেখাই দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka বা রাজশাহী হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। আমরা দেখাই দিচ্ছি ওড়নাটা এখন। মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম। ওড়নার সাইজ অ্যাভেলেবিলিটি দেখেন কতটা হিউজ এবং পিওর কটন চার্টের মধ্যে খুবই সফট ম্যাটেরিয়ালস, একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা এই টাইপের কটন আইটেমগুলো পারচেস করেন একটু বেশি প্রাইসের মধ্যে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে চাইলে এগুলো পারচেস করতে পারবেন রিটেলে, সিঙ্গেল এক পিস, দুই পিস, তিন পিস এইভাবে। ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন এটার সাথেই। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে।
আমরা নেক্সট এখন আরেকটা আইটেমে চলে আসবো, কালার কোডটাও দেখাই দিব। আমরা এখন যেটা দেখাবো এটার কালার কোড থাকতেছে two four zero one. Catalogue আজকে দেখাচ্ছি নারীতির একটা ইম্পোর্টেড খুবই লাক্সারি সেগমেন্টের ক্যাটালগ, খুবই প্রিমিয়াম টাইপের আইটেম হয় এদের। আর এছাড়া কটন আইটেমের মধ্যে যারা হলো একটু লাক্সারি টাইপের আইটেম পারচেস করেন তাদের জন্য আইটেমগুলো মূলত। এখন কালার কোড থাকতেছে টু ফোর জিরো ওয়ান। আমরা ড্রেসটা দেখাই দিব ওভারঅল। সবগুলোর ম্যাটেরিয়ালস সেম, হ্যাঁ একই ম্যাটেরিয়ালসের মধ্যে জাস্ট হলো ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। এটার ক্যাটালগ অলরেডি পাবলিশ করা হয়ে গেছে, ক্যাটালগুলো আপনারা চেক আউট করতে পারবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে গেলে এটার ক্যাটালগুলো আপনারা চেক আউট করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। তবে অবশ্যই বলে দিচ্ছি, যারা শুধুমাত্র এই টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন, যেমন ওমটেক্স, ভার্সা, তারপর হলো এই যে নারীতির আইটেমগুলো, তারা এগুলো অর্ডারগুলো প্লেস করবেন, কারণ সচরাচর আইটেমের থেকে এগুলো প্রাইস অনেক হাই। আপনারা জানেন এগুলো কী টাইপের আইটেম। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব। পিওর কটনের মধ্যে আমরা আইটেম দেখাচ্ছি, নারীতির item, original hundred percent authentic original imported, সম্পূর্ণ কটন হান্ড্রেড পার্সেন্ট। আমরা অন্যায় চলে যাব। এগুলো যখন মেক করবেন আপনাদেরকে একটু আমরা ক্যাটালগটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন একদম সেম টু সেম এরকম একটা আউটলুক আসবে, ঠিক আছে। আমরা এখন এই যে এই আইটেমটা দেখাচ্ছি, চলে যাব ওড়নাতে, ওড়নাটা দেখাই দিব সম্পূর্ণ। এগুলো চাইলে আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, এছাড়া যে কোনো এজেসের সবার জন্য এগুলো পারফেক্টলি ম্যাচ হবে, ঠিক আছে। মাশাআল্লাহ, আইটেমগুলো দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর আইটেম হবে। এছাড়া বেশ কিছু আইটেম অলরেডি চলে আসছে, নারীতির আরও আইটেম আছে আমাদের কাছে, একটা একটা করে সবগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন। তবে এখানে যেহেতু আমাদের এখানে স্টক খুবই কম থাকে, স্বল্প সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে, আমরা চেষ্টা করি ভিডিওগুলো দ্রুত সময়ের মধ্যে আপডেট দেওয়ার জন্য। এরপর আমরা যেদিন আমাদের এখানে অ্যাভেলেবেল হয় আমরা ক্যাটালগুলো কিন্তু পাবলিশ করে দিই। এগুলোর ক্যাটালগ পিকচার্স অলরেডি পাবলিশ হয়ে গেছে, আপনারা আমাদের ফেসবুক পেজটা চেক আউট করলে বা ইউটিউবের পোস্ট সেগমেন্টে গেলে আপনারা আইটেমগুলো চেক আউট করে নিতে পারবেন। Hundred percent authentic original item. যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। প্রত্যেকটা একশো percent authentic original item. Selista premium ফ্যাশনের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের আইটেম সেল করা হয় না। জাস্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে two four zero three, two four zero three. Luxury সেগমেন্টের একটা ক্যাটালগ আজকে আমরা দেখাচ্ছি, যেটা হলো কটনের মধ্যে। যারা প্রিমিয়াম টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। লেন্থ অনেক করতে পারবেন, আপনাদের চাইলে উনপঞ্চাশ পঞ্চাশ এরকম লেন্থ করে ফেলতে পারবেন, চাইলে আরও বেশি করা যাবে। খুবই সুন্দর আইটেম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। আইটেমগুলো পেতে হলে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলো নেওয়া যাবে আইটেমগুলো। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের।
আমাদের এখানে নিত্য নতুন রেগুলার ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঈদ ওয়াইজ আমাদের কোনো আইটেম আসে না, আমাদের আইটেম আসে যখন যেটা পাবলিশ হচ্ছে। পুজোর টাইম চলে আসছে, পুজোর সকল আইটেম কিন্তু আমাদের এখানে অলরেডি আমরা ইন হাউস করে ফেলেছি। নিত্য নতুন অনেক আইটেম আপনাদের আপডেট দেওয়া হবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা ভালো মতো চেক আউট করবেন, নতুন নতুন নিত্য নতুন অনেক আইটেম আপনারা পাবেন। নারীতির একটা আইটেম দেখাচ্ছি লাক্সারি সেগমেন্টের মধ্যে, খুবই লাক্সারি একটা ক্যাটালগ এটা। যারা যারা চিনে থাকেন চেষ্টা করবেন একটু দ্রুত নক দিতে, তাহলে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের কটন আইটেম, এগুলো ইম্পোর্টেড আইটেম, খুবই সুন্দর হবে প্রত্যেকটা আইটেম একদম লাক্সারি সেগমেন্টের মধ্যে। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে, আমরা একটু ক্যাটালগটা দেখাই দেবো। এটা যখন আপনারা মেক করবেন এক্স্যাক্টলি সেম এরকম একটা আউটলুক আসবে, ঠিক আছে? তিনটা ইন্ডিভিজুয়াল আইটেম আমরা দেখাই দিচ্ছি, তিনটা তিন প্যাটার্নের, ম্যাটেরিয়ালস সবগুলোরই সেম, একদমই পিওর লাক্সারি সেগমেন্টের আইটেম। নারীতির আইটেম, VIYOORI catalogue একদমই চোখে ধরার মতো, কি বলবো আসলে খুবই সুন্দর আইটেম। তবে চেষ্টা করবেন যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন তারা অর্ডারগুলো প্লেস করার জন্য, ঠিক আছে? এগুলো সচরাচর আমাদের যে কটন আইটেমগুলো যেরকম হয় সেরকম আইটেম না, এগুলো হলো লাক্সারি সেগমেন্টের আইটেম। সো যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে, আমরা চেষ্টা করি সব কিছু আপনাদেরকে মেনশন করে দেওয়ার জন্য এবং সব কিছু দেখাই আমরা এ টু জেড ডিটেলস। অনেকে না বুঝে অর্ডারগুলো কনফার্ম করে থাকেন। আমাদের সেলিস্টার অফিসিয়াল ফেসবুক পেজে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের কোনো আইটেম সেল করা হয় না। শুধুমাত্র hundred percent authentic original imported, যেগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়, ইন্ডিয়ান পাকিস্তানি আইটেম, সম্পূর্ণ সেট, একদম কোনো ফ্যাব্রিক্স না, ডিরেক্ট হলো ড্রেস প্যান্ট অন্য এরকম সেট হিসেবে যেগুলো আসে এ টু জেড, এই আইটেমগুলো আমাদের এখানে পাবেন আপনারা, ঠিক আছে? এগুলো একদম হাউজের পারচেস করা। আচ্ছা, আমরা এটা খুবই সুন্দর একটা আইটেম দেখাই দিচ্ছি, আপনারা একটু চেক আউট করবেন ভিডিওটা অ্যান্ড অর্ডারগুলো প্লেস করবেন। এছাড়া নারীতির অনেক আইটেমের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোরও কারিক ক্যাটালগ, তারপর দ্রুতিকা, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোরও ভিডিও কিন্তু আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা লাক্সারি সেগমেন্টের আইটেম এবং প্রাইস কিন্তু এরকমই সিমিলার সবগুলো, নেতো ফাইভ থাউজেন্ড বা সিক্স থাউজেন্ড এরকম রেঞ্জের মধ্যে এগুলোর প্রাইসগুলো আছে। ঝটপট স্ক্রিনশট অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এবং বিশেষ করে রিসেন্ট টাইমে আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটা আপনারা একটু চেক আউট করার চেষ্টা করবেন, তাহলে অনেক আইটেম, হিউজ আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে আমাদের থেকে কেনাকাটা করতে যাচ্ছেন একটু দ্রুত নক দিবেন, হিউজ আইটেম আমাদের এখানে স্টক করা হয়েছে। সামনে পুজো উপলক্ষে ব্যবসায়িক পারপাসে যারা আইটেমগুলো নিতে যাচ্ছেন ঝটপট যোগাযোগ করতে হবে। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশনে গেলে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন, সেখানে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। Selista Premium Fashion-এ শুধুমাত্র hundred percent authentic original imported আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।